আগে দেখা যেত আমরা গরু কিনতাম গরুর সৌন্দর্য দেখে, বাট এখন সময়টা হয়ে গেছে গরুর আসলে বংশ দেখে গরু কেনা লাগতেছে। এন্ড কোরবানিটা দিন দিন হয়ে যাচ্ছে একটা কম্পিটিশন, যেখানে যাচ্ছে যে বড় গরু কিনতে পারে, ব্যাপারটা হয়ে যাচ্ছে এমন। এন্ড সাথে আসলে দামটাও অনেক বেড়ে যাচ্ছে।
কারণ হাটে এসে আপনি 100টা গরু দেখে একটা গরু কিনতে পারবেন।
রোজ যে ওরা যেভাবে ওদের এগুলোকে সযত্ন যত্ন করে, ওই হিসাবে ওরা ওইটার দাম চায়।
হ্যাঁ ভাই, এখন গরু কি বংশমর্যাদা দেখে কেনা উচিত না সৌন্দর্য?
অবশ্যই সৌন্দর্য। কোরবানি হচ্ছে যে ভাই সৌন্দর্য জিনিস, আমার যত ফিট আছে আমি তা করবো।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান। ভাই সাব আরসি খোলা খান, আরসি খোলা খান।
Hello everyone, I am your Intaf Bhai.
আবে সালে।
আজকের ভিডিওটা আসলে অনেক ডিফারেন্ট, কারণ আমার পাশে আশেপাশে দেখাই যাচ্ছে আমি আসলে মূলত সাগরিকা হাটে আসছি গরু দেখার জন্য। আজকের ভিডিওটা আসলে জানার চেষ্টা করব মানুষের কাছে, মানুষ কোনটা বেশি প্রেফারেবল মানুষের কাছে, হাট নাকি এগ্রো। চলেন ভিডিওটা শুরু করি। Let's go. কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, হাট ঘোরা হয়েছে?
হ্যাঁ, ঘোরা হয়েছে।
আচ্ছা, কি মনে হয় দাম বেশি না কম?
আগের তুলনায় বেশি।
কি মনে হয়, মানে কেন আসলে তো গরুর দামটা ডে বাই ডে বাড়তেছে?
তুলনামূলক জিনিসপত্র সবকিছুরই তো দাম বেশি ভাইয়া, ওই কারণে আপনি মনে করেন যে দাম বেশি, এটা বলা যাচ্ছে না।
আচ্ছা, বলা যাচ্ছে না।
জি,
আগের তুলনায় মোটামুটি বেশি এবছর, যেহেতু এবছর আপনার মূলত হাটের মধ্যে বা গরুর মাংসের দাম যে পরিমাণ বাড়ছে, সেই হিসাবে গরুর দামও দেখছি মোটামুটি বেশি।
আচ্ছা,
গরুর খাবারের দাম অনেক বেশি,
খাবারের দাম অনেক বেশি, তো একটু কমায় রাখা উচিত না?
কস্টিং খরচ বেশি।
সবার কাছে কি এত টাকা আছে?
গত বছর ভুসির দাম ছিল 2200, এবার হলো 3200।
3200
তাইলে খুদের দাম বেশি, সব খাবারের, গরুর প্রত্যেকটা খাবারের দাম বেশি।
এগ্রোতে তো গরুর দাম এগ্রোর তুলনায় এগ্রোর যে ওরা যেভাবে ওদের এগুলোকে সযত্ন যত্ন করে, ওই হিসাবে ওরা ওইটার দাম চায়।
চাই।
কিন্তু হাটের হিসাবে হাট ওরা তো দূরের দূরের থেকে অনেক মানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে গরু আনে, তো ওরা বিক্রি করতে চায়, তো ওদের তুলনায় ওদেরটা মোটামুটি লেভেলে থাকে।
কোনটা প্রেফারেবল, হাট না এগ্রো?
হাট,
কেন?
কারণ এখানকার মানুষের সাথে দাম করা যায়, এগ্রোতে যে সলিড দামটা দেয় ওই সলিড দামটার মধ্যেই করে দেয়।
অবশ্যই হাট।
কেন?
কারণ হাটে এসে আপনি 100টা গরু দেখে একটা গরু কিনতে পারবেন। আপনি হাটে আসার মানে কি, আপনি হাটে আসবেন, আপনি ঘুরবেন গাড়বেন। আপনি ওখানে গেলে এগুলোতে গেলে একটা জায়গায় আবদ্ধ থাকতে হবে। এখানে অনেকটা হাট আছে, আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন।
হাট হচ্ছে আপনার একটা ঐতিহ্য এক প্রকার, মানে হাটে গরু কিনবো, দেখবো, লাফালাফি করে গরু আনবো, এই যেমন এখানে মানুষজন দৌড়াদৌড়ি করতেছে। আর এগ্রোতে ওইসব মজা পাওয়া যায় না। এগ্রো জাস্ট আপনার কারা যায়, যারা ধরেন হাটে পছন্দ করে, গন্ধ মনে করে হাটে, সো ওরা এগ্রোটাকে ফেভার করে আর কি।
আমার জন্য হাট সবসময় প্রেফারেবল, কারণ হাটে যারা গরু প্রেমী, মূল গরু প্রেমী যারা, তারা সবসময় হাটকে ফার্স্ট ইয়া করবে, চয়েস করবে।
আর সাধারণত এগ্রো থেকে গরু কেনা বেচা কেনার ক্ষেত্রে এগ্রোতে একটু দাম বেশি হয়। হাটে যেটা আমরা মজাটা করতে পারি বা হ্যাঁ গরু দেখা, বড় বড় গরু দেখা, বিশাল গরু দেখা যেটা হয় এগ্রোতে সেটা হয় না, হয়তো সেখানে সৌন্দর্যতা বা তাদের বংশমর্যাদাটা থাকে। তবে আমি মনে করি হাট থেকে গরু কেনাটাই বেস্ট।
আচ্ছা, আমরা একটা সাদেক এগ্রোর একটা ভিডিও দেখছি, বংশমর্যাদা সম্পূর্ণ গরু। এখন তুমি কি হাটে বংশমর্যাদা সম্পূর্ণ গরু খুঁজতেছো?
এইসব এগুলো হচ্ছে আমার কাছে এগুলো কখনো গ্রহণযোগ্য না। গরু গরু এত বংশমর্যাদা সম্পন্ন বলতে কিছু নাই।
আচ্ছা, এখন তো দেখতেছি বংশমর্যাদা সম্পূর্ণ অনেক গরু চলে আসছে।
হ্যাঁ ভাই,
এখন গরু কি বংশমর্যাদা দেখে কেনা উচিত না সৌন্দর্য?
অবশ্যই সৌন্দর্য। বংশমর্যাদা দিয়ে আপনি কি করবেন?
সেটাই, গরু
বংশমর্যাদা, হ্যাঁ, যারা ব্রিডিং ফার্ম মনে করেন যারা ব্রিডিং নিয়ে কাজ করে ওদের জন্য ভাইয়া বংশমর্যাদাটা হচ্ছে কি দরকার আছে ভাই।
কাজ করে দরকার আছে,
এখানে আপনি কোরবানি দিবেন, এখানে আপনি বংশমর্যাদা দিয়ে কি করবেন?
আমাদের সৌন্দর্য দরকার, দরকার কি?
1 কোটি টাকা দিয়ে গরু কিনে দরকার কি? আমি 10 লাখ করে 10টা দিয়ে মানুষকে দিব।
সৌন্দর্য বংশমর্যাদা তো গরু দেখে কেনার কোনো প্রশ্নই ওঠে না।
ওটা দিয়ে কি কোরবান হবে এত?
অবশ্যই না, গরু কেনার জন্য একটা মানে নিজের একটা ইয়ে লাগে, ওটা ওই বংশ মর্যাদা দেখি তো আর কোরবানি হয় না।
গরু অবশ্যই সৌন্দর্য দিয়ে কেনা উচিত, এটা সেটা হাট থেকে হোক বা এগ্রো থেকে হোক, আমাদের সৌন্দর্যটাই প্রাধান্য দেওয়া উচিত, বেশি প্রায়োরিটি দেওয়া উচিত।
ওয়েট ওয়েট ওয়েট, আমি আসলে ব্যাপারী মামাটার সাথে কেন কোলাকুলি করতেছি? আমি কি গরু কিনে ফেলছি? বাট ব্যাপারটা আসলে এমন না। ব্যাপারটা হচ্ছে যে এই জায়গায় আসলে আমার সাথে একটা ব্যাপারী মামা দেখা হয়ে যায়, যার থেকে লাস্ট ইয়ার গরু নিয়েছিলাম অ্যান্ড তাকে ওই গরুটা নেওয়ার জন্য আমি বাপ ডাকছিলাম, সে আমাকে ছেলে ডাকছিল। তো এই বছর আসলে তার সাথে আবার আবার দেখা হয়ে যায় অ্যান্ড সে আমাকে দেখে বলছে যে আমি তোর বাপ, চিনছোস আমাকে? তো that time আমি বলতেছিলাম বাপকে আবার চিনবো না। It was so nice moment. একটা ব্যাপারীর সাথে আসলে সম্পর্কটাই এমন। আচ্ছা, কোরবানি কি দিন দিন একটা কম্পিটিশন হয়ে যাচ্ছে?
অবশ্যই।
কেন মনে হয় এটা?
কুরবানিটা হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটা, মানে আল্লাহর উসিলায় দেওয়া একটা জিনিস। তো এটা কম্পিটিশনে যাওয়ার কিছু নাই। আল্লাহ যাকে যত তৌফিক দিছে সে তত বড় জিনিস দিবে। আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্ট হইলেই হয়েছে, মানুষকে সন্তুষ্ট করার কিছু নেই এখানে।
এটা হচ্ছে যে মনে করেন যে আপনার প্রতিবেশী একটা কিনছেন, আপনার মন চাইবে যে আপনি ওর চাইতে বড় কিনবেন, ওর চাইতে সৌন্দর্য কিনবেন, আপনি চাইবেন না যে ওর চাইতে কম কিনবেন।
কম কিনতে।
এটাই সবার। আপনার বাসায় বলবে ওরা এত বড় গরু নিছে,
এটা বাট এটাই তো কোরবানি না।
ওইটা কোরবানি না। কোরবানি হচ্ছে যে ভাই সৌন্দর্য জিনিস, আমার যা তৌফিক আছে আমি তা করবো, এই হচ্ছে অবস্থা।
কোরবানি এটা মূলত হচ্ছে যে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্যই করি, যেটা আমরা সবাই জানি, কিন্তু মোস্ট অফ the time এখন দেখা যাচ্ছে এটা আমরা আসলে মানতেছি না, আমরা জিনিসটাকে একটা কম্পিটিশনে নিয়ে যাচ্ছি। তো এটা না করে আমাদের উচিত নিজেদের সামর্থ্য অনুযায়ী গরুটা কেনা। যার যতটুকু সামর্থ্য আছে, কেউ হয়তো বা ছোট গরু কিনবো, কেউ হয়তো বড় গরু কিনবো, এটা নিয়ে মন কালাকালি বা কম্পিটিশন করার আসলে কিছু নাই। এন্ড যার যার সামর্থ্য অনুযায়ী গরুটা কেনা উচিত, কাউকে শো অফের জন্য না। এন্ড হচ্ছে যে গরুর বংশমর্যাদা দেখে গরু না কিনে আসলে সৌন্দর্য দেখে গরু কেনেন, মাংস না দেখে গরুটার সৌন্দর্যটা দেখেন। আপনার আশেপাশে এমন অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে যারা হয়তো কোরবানি করতে পারতেছে না, তাদেরকে দেখেন। এইসব কম্পিটিশন না করে তাদের অবস্থাটা বোঝার চেষ্টা করেন। এন্ড ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতে পারে থাকেন। And Eid Mubarak everyone. Thank you এতক্ষণ দেখার জন্য।